ফ্রিজে আজকে পাঁচ দিন ধরে পটল পড়ে রয়েছে। পটলগুলোকে ভাবছি কি করি, পটল আমার দিকে তাকাচ্ছে, আমিও পটলের দিকে তাকাচ্ছি, ভাবছি এদেরকে কি করা যায়, ফেলে দিতেও পারবো না, সবজির যা দাম। তখন ভাবলাম ফ্রিজে ডিপ ফ্রিজে দেখছি অল্প একটু চিংড়ি আছে, তো ভাবলাম পটল চিংড়িই করে নেওয়া যাক। তো চলো আজকের রেসিপি হচ্ছে পটল চিংড়ি। তো পটলগুলোকে ভালো করে ছুলে নিয়েছি, ছুলে এবার পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পটলগুলো ভাজা দেখো হয়েই গেছে। তো পটলগুলোকে তুলে নিয়ে এবার আলুগুলো ভেজে নেব। তো এই দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে, আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে এই যে চিংড়ি মাছ দেখছো, এই চিংড়ি মাছগুলোকে হলুদ নুন হলুদ দিয়ে মাখিয়ে এগুলোকে অল্প একটু ভেজে নেব। তো এই যে চিংড়িগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি, বেশি লাল করব না, তাহলে আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তো হালকা করে ভেজে তো এগুলোকে এবার তুলে নেব। তো এবার কড়াইতে আবার তেল দিয়েছি, তো এর মধ্যে দিচ্ছি জিরে আর কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তো এটা ভালো করে একটু লাল হয়ে যাক। আর এখানে মিক্সিতে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটা এর মধ্যে এবার দিয়ে দেব। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু নুন দিলাম আর একটু দিলাম হলুদ গুঁড়ো। তো এই যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে ধনে সব দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আলু, পটল, চিংড়ি যা ছিল এটা এর মধ্যে সব মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আমার পটল পোস্তও খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাবলাম যে পটল পোস্ত করবো না, ফ্রিজের মধ্যে চিংড়ি আছে, যখন পটল চিংড়ি করা যাক। তো যখন অনুষ্ঠান বাড়িতে পটল চিংড়ি দেওয়া হয় তখন আমার এত টেস্ট লাগে কি বলবো, সেরকম ঘরে মোটামুটি মানে করতে পারি না ঠিক মতন, তো সেরকম টেস্টটা বাড়ির রান্নাতে আসে না। তো ভাবছিলাম সে কি করা যায় পটলগুলো, তো মোটামুটি চেষ্টা করেছি ভালো করে একটুকুনি কষিয়ে করার। তো এই যে আমার পটল চিংড়ি এর মধ্যে কষিয়ে আমি জল দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঢেকে দশ মিনিট রাখলেই আমার পটল চিংড়ি একদম রেডি। দেখো বিয়েবাড়ির মতন না হোক কিন্তু তার কাছাকাছি গেছে, গন্ধটা যা সুন্দর বেরোচ্ছে, যদি তোমাদেরকে আমি শোকাতে পারতাম। গরম মশলার যে সেন্টটা যে এত সুন্দর আসছে যে কি বলবো।
দেখো এই যে পটলও গলে গেছে, আলুও গলে গেছে, আমার পটল চিংড়ি একদম রেডিও হয়ে গেছে। তো এর উপরে আমি দেব আমার ঘরের ভাজা মশলা, যেটা আমি ঘরের মধ্যেই বানিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই এর উপরে এবার দিয়ে দিলাম। তো একটা জিনিস মিসিং আছে, শুধু একটুখানি ঘি থাকলে ঘি দিলে ভালো লাগতো, তো ঘিটা নেই বলে আর দিলাম না। তো চলো প্লেটিং করে নিয়েছি, এই যে ভাত আর আমার পটল চিংড়ি। তো আজকে দুপুরের লাঞ্চটা তো একদম ফাটাফাটি। তো চলো আমি লাঞ্চ করে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।